হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি আলোচনা করব Raj Chakraborty পরিচালিত hok kolorob সিনেমাটাকে নিয়ে। Saswata Chatterjee মুখ্য চরিত্র অভিনয় করছেন। ছবিটার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আশা করি আপনারা সকলেই জানেন যাদবপুর র্যাগিং কাণ্ডকে কেন্দ্র করে পরিচালক এই ছবি চিত্রনাট্য নির্মাণ করেছেন, যেখানে Saswata Chatterjee একজন পুলিশ অফিসারের ভূমিকাতে অভিনয় করছে। ক্ষুদিরাম চাকি ক্যারেক্টারটার নাম। এবার সে ইনভেস্টিগেট করে বের করবার চেষ্টা করবে যে এই যে ছাত্রের মৃত্যু ঘটেছে র্যাগিংয়ের জন্য, সেটা আসলে খুন নাকি সেটা একটা অ্যাক্সিডেন্ট, সেই সব কিছুর পেছনে কারা রয়েছে এবং যারা রয়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি এখানে এই পুলিশ অফিসার ক্ষুদিরাম চাকি দিতে পারছে কি পারছে না, যাবতীয় জানতে গেলে হলে গিয়ে আপনাদেরকে ছবিটা দেখে নিতে হবে। এবার এই ছবিটা কেমন হলো, এটা কি একটা propaganda ছবি, এটা কি একটা অ্যান্টি লেফট উইং ছবি, সব কিছুর উত্তর আজকে এই ভিডিওর মধ্যে দেবো। এবার সবার আগে যেটা আপনাকে বুঝতে হবে সেটা হচ্ছে যে আমি একটা সিনেমাকে সবার আগে একটা সিনেমা হিসেবে দেখি। পলিটিক্সটা অবশ্যই সেটার মধ্যে কি রয়েছে না রয়েছে, ভালো খারাপ সেগুলো নিয়ে আমি আলোচনা করব, যে সমাজের প্রতি যে দায়বদ্ধতার জায়গা, সঠিক মেসেজ অথবা ভুল মেসেজ, সব কিছুকে নিয়ে আলোচনা আমি করব। কিন্তু সবার আগে ক্রাফট ওয়াইজ একটা সিনেমা কীরকম সেটা আমার রিভিউয়ের প্রধান কথা থাকে। আমি ধুরন্ধরের মতন একটা প্রো রাইট উইং ছবি, সেই ছবিটার প্রশংসা করেছি, ছবিটাকে অলমোস্ট পুরোটাই পজিটিভ রিভিউ দিয়েছিলাম এবং দুর্দান্ত লেগেছিল ছবিটা আমার। তাছাড়া বেঙ্গল ফাইলস এই জাস্ট কয়েক মাস আগে মুক্তি পেয়েছিল, আমি কিন্তু সিনেমাটাকে অ্যাকচুয়ালি রিভিউ করেছিলাম এবং আমি কিন্তু মোস্টলি ভালো কথাই বলেছিলাম সিনেমাটার ব্যাপারে। কিছু খারাপ পয়েন্ট মেনশন করলেও ওভারঅল ছবিটার মধ্যে যে অনেক কিছু প্রশংসা করবার মতো রয়েছে আমি কিন্তু সেগুলো উল্লেখ করেছিলাম। আপনি চ্যানেলের ইতিহাস ঘেটে দেখে নিতে পারেন। আমার মোস্টলি যে সমস্ত ফিল্ম মেকারদেরকে ভালো লাগে, যাদেরকে আমি বারংবার অ্যাপ্রিসিয়েট করি, সেটা মণিরত্নম থেকে শুরু করে অনুরাগ কাশ্যপ হতে পারে, বিশাল ভারদ্বাজ হতে পারে, তারা কিন্তু প্রত্যেকেই অ্যাকচুয়ালি লেফট উইংয়ের ফিল্ম মেকার। তাদের ছবির মধ্যে সবসময় পলিটিক্স যে প্রচণ্ড কড়াভাবে সামনে উঠে আসে সেরকম ব্যাপার নয়, কিন্তু ডেফিনেটলি আপনি তাদের আইডিওলজি তাদের ছবি দেখলে বুঝতে পারবেন। তো অ্যাকচুয়ালি আমি কে কোন আইডিওলজির ফিল্ম মেকার বা কার ব্যক্তিগত প্রেফারেন্স কি, সেই সব কিছুর উপরে নির্ভর করবে যে আমি একটা সিনেমাকে ভালো মনে করবো নাকি খারাপ মনে করব। আমি ওই 2-2.5 ঘন্টা র্যাদার দেখতে অনেক বেশি পছন্দ করি। একটা জিনিস আমার কাছে খুব পরিষ্কার, সমস্ত উইংয়ের ফিল্ম মেকাররা রাইট হোক, সেন্টার হোক, মিডিল হোক কিংবা লেফট হোক, সবাই ছবি বানাবে। আমার কাজ হচ্ছে সিনেমাটা সিনেমা হিসেবে কীরকম, একটা সিনেমার চ্যানেল হিসেবে সেটার কথা সবার আগে বলা, তারপরে পলিটিক্স নিয়ে আসা। তো এই ছবিটা কেমন হয়েছে দেখুন, এক কথায় বললে ছবিটা কিন্তু আমার ভালো একটা মেন স্ট্রিম ছবি মনে হয়েছে। মেন স্ট্রিম ছবি বলতে আপনি যদি মনে করেন, বিশেষ করে যেহেতু ট্রেলার টিজারটা সেরকমটা প্রমিস করছে, যেটা প্রচণ্ড লার্জার দ্যান লাইফ একটা মাসি ছবি হবে, যেখানে একটা বিশাল আপনি অ্যাকশন ধর্মী ছবি হবে, হ্যাঁ প্রচুর পরিমাণে অ্যাকশন দেখতে পাবেন, হিরোইজম দেখতে পাবেন। যদি আপনার সেরকম একটা আশা আকাঙ্ক্ষা থাকে সেই জায়গা থেকে আপনি হতাশ হতে পারেন, তার কারণ এই ছবিটা কিন্তু সেটা অ্যাকচুয়ালি ডেলিভার করে না। hok kolorob কেন ভালো ছবি? তার কারণ এখানে যে ইন্টারোগেশনের সিকোয়েন্সগুলো, ছাত্রদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এক্স্যাক্টলি ঘটনাটা কী হয়েছিল, বা বিভিন্ন যারা পলিটিক্যাল পার্সনস রয়েছে, পলিটিক্যাল ইয়াং লিডার আর কি, ছাত্র রাজনীতি করছে, সেই সমস্ত মানুষদেরকে যখন ইন্টারোগেট করা হচ্ছে Saswata Chatterjee ক্যারেক্টারের দ্বারা বা অন্যান্য কপদের ক্যারেক্টারের দ্বারা, সেই ইন্টারোগেশনের সিনগুলো কিন্তু ওয়েল রিটেন, ওয়েল পারফর্মড, সেখানে কিন্তু পারফরমেন্সেস ভালো। শুধুমাত্র Saswata Chatterjee নয়, তার সঙ্গে সঙ্গে জনের পারফরমেন্সের তো এখানে প্রশংসা করতেই হবে। জন ফাটিয়ে দিয়েছে, সামিউল আলম সে ফাটিয়ে দিয়েছে। প্রত্যেকটা এখানে যারা ক্রাইমের সঙ্গে যুক্ত যে সমস্ত ক্যারেক্টারগুলো, যে সমস্ত অভিনেতা প্লে করেছে, প্রত্যেকে ভালো কাজ করেছে। ইনফ্যাক্ট যাদবপুরের ওই যে পার্টিকুলার ছাত্রী যে hok kolorob গানটা গায় ছবির মধ্যে, তার পারফরমেন্স কিন্তু বেশ ভালো। এখানে ওম সাহানির পারফরমেন্স ইনফ্যাক্ট আমি কিন্তু বলবো বেশ ভালো। কিছু পার্টিকুলার ক্যারেক্টারকে খারাপ দেখানো কিন্তু এখানে Raj Chakraborty র উদ্দেশ্য আলটিমেটলি ছিল না। এখানে কিন্তু সে র্যাগিং জিনিসটাকে খারাপ দেখিয়েছে এবং র্যাগিং মানসিকতার জন্ম কীভাবে হয়েছে ডিপে ডাইভ দেয়নি দেখুন, কিন্তু তবে সেই অ্যাসপেক্টটা কিন্তু ছবির মধ্যে উঠে আসে যে প্যারেন্টিং কীভাবে ম্যাটার করে, প্যারেন্টসদের কোন আচরণে অ্যাকচুয়ালি র্যাগিং মানসিকতার জন্ম সন্তানদের মধ্যে হয়, সেই দিকপত্রগুলোতে ছবিটা কিন্তু আলোকপাত করে। মোটা দাগের ছবি, কমার্শিয়াল ছবি, মেন স্ট্রিম অ্যাপ্রোচের ছবি, যে কারণে খুব ডিপে ডাইভ দেয়নি, খুব যে একটা ইন্টেলেকচুয়াল লেভেলে অপারেট করেছে সেরকম ব্যাপার একেবারেই নয়। তো আপনি বলতেই পারেন যে হ্যাঁ, সেই অ্যাসপেক্টগুলোর সঙ্গে আরও বেটার ওয়েতে ডিল করতে পারতো, আরও ডিপে ডাইভ দিতে পারতো। ডেফিনেটলি সেটা ছবিটা দেখতে দেখতে কোথাও আমার মনে হয়েছে। কিন্তু কমার্শিয়াল ছবি আপনি বুঝতেই পারছেন, সেরকম কোনো ইন্টেলেকচুয়াল ছবি বানানোর উদ্দেশ্য ছিল না। যদি থাকতো সেক্ষেত্রে মেবি ডিপে ডাইভ দিত, কিন্তু একেবারেই যে সেই বিষয়পত্রগুলো ছবির মধ্যে উঠেই আসেনি তা কিন্তু নয়। সেই জায়গা থেকে আমি বারবার বলছি যে এটা কিন্তু একটা ভালো অ্যান্টি র্যাগিং ছবি। বারবারই একটা কথা বলছি, এটা কিন্তু অ্যান্টি র্যাগিং ছবি। এবং এখানে জনের ক্যারেক্টারটাকে যেভাবে আফটার ক্লোজার দেওয়া হয়েছে, পরিণতি যেভাবে ক্যারেক্টারটা দেখানো হয়েছে, সেটা কিন্তু কোথাও একটা আপনাকে ক্যারেক্টারটার জন্য অ্যাট সাম লেভেল হওয়া উচিত নয়, কিন্তু অ্যাট সাম লেভেল একটু কিন্তু ক্যারেক্টারটার জন্য খারাপ লাগে। ক্যারেক্টারটা ক্রাইম করেছে, ক্যারেক্টার ক্রাইমের সঙ্গে যুক্ত 100%, কিন্তু তারপরেও কিন্তু কোথাও একটা খারাপ লাগে। আজকে ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্স সম্পর্কে যারা ওয়েল অ্যাওয়্যার নয়, ধরুন বাইরের রাজ্যের কেউ একটা দেখছে এই পার্টিকুলার ছবিটা, তার কিন্তু মনে হবে এটা একটা ভালো ইনভেস্টিগেটিং ড্রামা ছবি হয়েছে বা একটা ভালো ইনভেস্টিগেটিং থ্রিলার ছবি হয়েছে, যেখানে একটা অ্যান্টি র্যাগিংকে কেন্দ্র করে মেসেজ রয়েছে। ডেফিনেটলি ছবিটা তাদের ভালো লাগবে, খুবই এঙ্গেজিং একটা ওয়াচ মনে হবে। এই ছবিটা আমাকে একটা মোমেন্টের জন্য বোর করে না। দুর্দান্ত একটা ইন্টারভেল, দারুণ একটা ক্লাইম্যাক্স। ছবির ক্লাইম্যাক্স তো বেশ বেশ ভালো। এবং সেখানে যখন দেখানো হচ্ছে যে ছাত্রটার সঙ্গে অন্যায় হয়েছে, তার যে ইনোসেন্সটা, তার মধ্যে যে পিওরিটিটা, এবং তার পরবর্তীতেও তাকে এরকমভাবে র্যাগিং করা হয়েছে, সেই এপিসোডটা হার্ড হিটিং ছিল। সেই এপিসোডটা কিন্তু আমাকে ইমোশনাল করেছে। Raj Chakraborty বেসিক্যালি এটাই দেখাতে চেয়েছেন যে র্যাগিং জিনিসটা একটা সিস্টেমের মতন, যে আমার সঙ্গে হয়েছে, আমি যখন জুনিয়র ছিলাম, আমি যখন সিনিয়র হবো ওই স্ট্রং পজিশনটা হোল্ড করবো, আমিও তখন জুনিয়রদের উপরে, আমার যারা জুনিয়র থাকবে তাদের উপরে বেসিক্যালি আমি র্যাগিং করবো, অ্যাজ সিম্পল অ্যাজ that. মানে যারা র্যাগিং করছে মুখগুলো বদলে যায়, র্যাগিং জিনিসটা খারাপ, মুখগুলো তো বদলাচ্ছে। আজকে আমি জুনিয়র, আমার উপরে হচ্ছে, আমি কালকে সিনিয়র হয়ে যাওয়ার পরে অন্য কারোর সঙ্গে করছি, অতএব আমিও একসময় খারাপ ছিলাম না, কিন্তু আমার সঙ্গে হয়েছে তাই আমিও করবো। এই যে একটা মেন্টালিটি, সেই জায়গা থেকে র্যাগিংটা কন্টিনিউড হচ্ছে বছরের পর বছর ধরে। তো অ্যান্টাগনিজমের মধ্যে এই যে অ্যাসপেক্টটা উঠে এসেছে ছবির মধ্যে, সেটা কিন্তু অবশ্যই আমি এনজয় করেছি। ছবির মধ্যে ভিএফএক্স এর কাজ বেশ বেশ খারাপ, এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলতে হবে যে কিছু জিনিসপত্র বাড়িয়ে চাড়িয়েও কিন্তু পরিচালক দেখিয়েছেন। স্টুডেন্টরা মলোটভ ককটেল ছুঁড়ে মারছে, এটা তো বাড়িয়ে চাড়িয়ে দেখানো জিনিস। আমি সত্যি জানি না, দেখুন পুলিশের সঙ্গে ছাত্রদের বিরোধ যাদবপুরের, এটা আমরা জানি সকলে, এটা হয়েই থাকে, কিন্তু তার মানে এই নয় যে মলোটভ ককটেল ছুঁড়ে মেরে দিচ্ছে।
তো এটা একটা মানে কাইন্ড অফ একটু বাড়ি চাড়ি দেখানো, একটু মেন স্ট্রিম করবার জন্যে, এবং মলটভ ককটেল ছুঁড়ে মারছে, Saswata Chatterjee হাতে ধরছে, এটা কোথাও একটা মাসি ব্যাপার তৈরি করবে, একটু লার্জার দ্যান লাইফ একটা ইমেজ ক্যারেক্টারটার ক্ষুদিরাম চাকি তৈরি হবে, সেই ধরনের সংলাপও লেখা হয়েছে ক্যারেক্টারটার জন্য, সেই জায়গা থেকে ছবিটার প্রচার হবে, ইয়ঙ্গার অডিয়েন্স তারা কোথাও একটা যে না মাস ছবি, লার্জার দ্যান লাইফ ছবি আসছে দেখতে যাবো হলে, এরকম একটা ব্যাপার তৈরি হবে, সেই উদ্দেশ্যে করা। Raj Chakraborty যেটা করেছেন সেটা হচ্ছে এমন একটা বিষয় বেছে নিয়েছেন তিনি, যে বিষয়টাকে নিয়ে ছবি নির্মাণ করলে, যে ইভেন্টটাকে নিয়ে সিনেমা তৈরি করলে সে তার যেটা আইডিওলজি, পলিটিক্যাল আইডিওলজি, সেটাকে সে পুশ করতে পারবে, অন্য পলিটিক্যাল আইডিওলজিগুলোকে সে ব্যাশ করতে পারবে। সেম কাজটা বিবেক অগ্নিহোত্রী হিন্দিতে করে, বেঙ্গল ফাইলসের মতন ছবি আপনি দেখে নিন, এমন একটা ইভেন্ট তুলে নিচ্ছি যে ইভেন্টের মধ্যে সত্যতা রয়েছে, আপনি ভুল বলতে পারবেন না, কিন্তু সে তার পলিটিক্যাল আইডিওলজি পুশ করছে, অন্য পলিটিক্যাল আইডিওলজিগুলোকে সে ব্যাশ করছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো কারুর কাছে কাশ্মীর ফাইলস, বেঙ্গল ফাইলস সেগুলো প্রোপাগান্ডা ছবি নয়, সেগুলো খুব মহান ছবি, তার কারণ আপনার আইডিওলজির সঙ্গে সেটা স্যুট করছে, আর hok kolorob আপনার আইডিওলজির সঙ্গে স্যুট করছে না, সেই জন্য এটা প্রোপাগান্ডা ছবি। যদি এটা আপনার দাবি হয়ে থাকে তাহলে আপনি হিপোক্রিট, সিম্পল হিপোক্রিট। আজ থেকে 10 বছর বাদে একজন লেফট উইংয়ের ফিল্ম মেকার যদি কয়েকদিন আগে আপনারা জানেন শহর কলকাতার বুকে যে ধর্ষণ হয়ে গেল একটা পার্টিকুলার হাসপাতালে, আপনারা সকলে জানেন, সেটাকে কেন্দ্র করে যদি কেউ ছবি নির্মাণ করে যে কর্মক্ষেত্রে এরকম ঘটনা একজন নারীর সঙ্গে কি করে হতে পারে, এবং সেটাকে নিয়ে একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে যদি ব্যাশ করা হয়, আমি তো সেক্ষেত্রে বলবো ভালো সাবজেক্ট তুলেছে, ভালো ছবি, যদি ছবিটা ভালো হয় আফটার তাহলে তো আমি ডেফিনেটলি যে আইডিওলজি ফিল্ম মেকারই বানাক না কেন আমি তো বলবো হ্যাঁ ভালো সাবজেক্ট তুলেছে, ভালো কাজ করেছে, এই ধরনের ছবি হওয়া উচিত। ঠিক সেরকমভাবেই Raj Chakraborty আজকে যাদবপুরের র্যাগিং কাণ্ডকে তুলে ধরেছেন, এবার সেখানে সে তার আইডিওলজি পুশ করছে, 10 বছর বাদে আমরা লেফটিস্টদেরকে দেখতে পাবো তারা তাদের আইডিওলজি পুশ করছে এই পার্টিকুলার ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে। এই জিনিস আমরা ভবিষ্যতে দেখতে পেতেই পারি এবং তার মধ্যে কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। ডেফিনেটলি প্রত্যেকটা ফিল্ম মেকারে তার যে আইডিওলজি সেটা কেন্দ্র করে ছবি বানানোর রাইট আছে। আপনাদের মতামত কি এই ছবিটাকে কেন্দ্র করে যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমরা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।